পৃথিবীতে মা যেমন শিশু জন্ম দেওয়া বন্ধ রাখেন না, চলতেই থাকে চলমান প্রক্রিয়া, ক্রিয়েটিভ মানুষরা তাদের ক্রিয়েটিভিটিকে এভাবেই সামনে আনে। আমি নিজেকে অভিনেত্রী হিসেবে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। দেশের অবস্থাই তো নড়বড়ে, পারিপার্শ্বিক পরিস্থিতি তো নড়বড়ে, মৌলিক চাহিদা জায়গাগুলাই নড়বড়ে, তারপরে তো আসে বিনোদন। তো সেইখানে আছে হচ্ছে আমাদের চলচ্চিত্র, যে কারণে চলচ্চিত্র অঙ্গনে কিন্তু চরম ভাটা। তার মাঝখানেও যে সাহস নিয়ে তানভীর ভাইদের মতো মানুষেরা এই চলচ্চিত্র নিয়ে এগিয়ে আসে সবার সামনে, এটা তাদেরকে বাহবা দেওয়া ছাড়া আসলে আর কোনো সুযোগ নেই। তারপরে বলবো যে দেশের এই যে পাঁচ তারিখ, পাঁচই অগস্ট, একরকম আমরা নতুন করে একটা দেশ পেয়েছি বা যাই হোক একটা আনন্দের বিষয় কিন্তু। তো সেইখানে আমরা যখন নতুন একটি চলচ্চিত্রের আবির্ভাব হয়েছে, আমরা দেখিনি খুব একটা যে দর্শক হল পর্যন্ত গেছে। বেশ কিছু চলচ্চিত্রের এরকম পরিস্থিতি দেখেছি, অনেক ভালো ভালো চলচ্চিত্রের এরকম পরিস্থিতি দেখেছি, অনেক বড় বাজেটের ছবিতেও আমরা দেখেছি হল ফাঁকা, দর্শক নেই। কিন্তু আমার কথা হচ্ছে যে মানে পৃথিবীতে মা যেমন শিশু জন্ম দেওয়া বন্ধ রাখেন না, চলতেই থাকে চলমান প্রক্রিয়া, ক্রিয়েটিভ মানুষরা তাদের ক্রিয়েটিভিটিকে এভাবেই সামনে আনে, সেটা যে পরিস্থিতিই হোক না কেন। তো আমাদের উদ্দেশ্য হবে একটাই, সাংবাদিক যারা আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা সবসময় এটাই করেন, মানুষের কাছ পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব তো আপনাদেরই। তারা হয়তো একটা চলচ্চিত্র নির্মাণ করে, একটা চলচ্চিত্র নিয়ে মানুষের সামনে যেতে চায়, কিন্তু সেটার প্রধান সহযোগী তো সাংবাদিকরা। তো সেই জায়গাটাতে সেই জায়গাটাতে আপনারা আপনাদের মতো করে চেষ্টা করে যাবেন, আমাদের পাশে থাকবেন, মধ্যবিত্তের পাশে থাকবেন, এটা সব সময়ই আমার প্রত্যাশা। আমি নিজেকে অভিনেত্রী হিসেবে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং গর্বিত হই, এবং সেটা বরাবরই একজন অভিনেতার মানে সময়কাল একদম মৃত্যুর আগদিন পর্যন্ত থাকে, কিন্তু একজন নায়ক কিংবা নায়িকা যদি বলি, সেই প্যাচে যদি আমরা পড়ে যাই তাহলে সেটা খুবই একটা সীমিত সময়ের মধ্যেই থাকে। তো আমরা চরিত্রাভিনেতা, যে চরিত্রেই পা চরিত্রকেই পাবো না কেন সেই চরিত্রকেই রূপায়ণ করার চেষ্টা করব, সেখানে আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে এবং সবার প্রতি শুভকামনা।